আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে দারুণ স্বাদের পুর ভরা কাঁকরোলের একটি রেসিপি বা স্টাফ কাঁকরোল। বাই the way, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar. Sampa'r Rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত। এই কাঁকরোলের পুর বা স্টাফ কাঁকরোল অনেকেই তৈরি করেন, তা আমি কিভাবে তৈরি করছি সেটা আজকে আপনাদের দেখাবো বা করি দেখাবো। আমি কাঁকরোলের কাঁটাগুলো ফেলে দিয়ে মুখটা কেটে কেটে নিয়েছি। মুখটা কিন্তু আমার লাগবে, সেই কারণে মুখগুলো রেখে দিয়েছি, একটু বেশি করে কেটেছি চওড়া করে। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। কাটতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়। ভালো করে ধুয়ে আমি এবার একটু হালকা সেদ্ধ করে নেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে, জলের মধ্যে কাঁকরোল দিয়ে দিচ্ছি। দেখুন খুব টেস্টি হয়। এইভাবে যদি আপনারা কাঁকরোলের স্টাফ কাঁকরোল তৈরি করেন বা পুর ভরা কাঁকরোল তৈরি করেন, তাহলে একদম ভেজিটেবল চপের মতন লাগে খেতে, অপূর্ব লাগে। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ফিফটি পারসেন্টের মতন সেদ্ধ করে নিয়েছি। একটুখানি নুনও দিয়ে দিলাম। দেখুন ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, আর বাকি ফিফটি পারসেন্ট কিন্তু ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে। আমি নামিয়ে নিচ্ছি, ঠান্ডা করে নেব। তারপরে বীজগুলো কিন্তু আমি বের করে নেব। বীজও কিন্তু আমার কাজে লাগবে। কাঁকরোলের পুর এভাবে করলে, মানে স্টাফ কাঁকরোল তৈরি করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। একটু ঠান্ডা জলে ফেলে দিয়েছি, দেখুন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি একটি চামচের ডগা দিয়ে হ্যান্ডেলটা দিয়ে দেখুন আমি পরিষ্কার করে নিচ্ছি কাঁকরোলের ভেতরের বীজগুলো। এই বীজগুলো কিন্তু আমি স্টাফের মধ্যে দেব, তাহলে কিন্তু এর স্বাদ অনেক বেশি বেড়ে যায়। আমি কিন্তু অতিরিক্ত সেদ্ধ করে নিই, তাহলে বীজ বের করতে গেলে কাঁকরোল ভেঙে যেতে পারে, সেই কারণে এইভাবে বীজগুলো বের করে নেবেন। আমি খুব সহজ পদ্ধতিতে শর্টকাট করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এইভাবে বের করে নেবেন বীজগুলো, একদম ফাঁকা করে নেবেন ভেতরটা।
আমি চিংড়ি মাছের স্টাফ করব, এর জন্য চিংড়ি মাছ নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, নারকেল কোড়া নিয়েছি, নুন, হলুদ, চিনি, কাঁচা লঙ্কা, আদা বাটা সব কিছুই কিন্তু আমি নিয়ে নিয়েছি। দেখুন এই রকম ফাঁকা করে একদম বীজগুলো বের করে নিয়েছি। আরও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন আরও একটা কিভাবে বীজ বার করে আমি দেখিয়ে দিচ্ছি। একই রকম প্রসেসে আমি সবগুলো করে নেব। কাঁকরোল কিন্তু ভীষণ খাওয়া উপকারী, আমরা স্বাস্থ্যের জন্য কাঁকরোল খেতে পারি। এখন কাঁকরোলের সিজন চলছে, এই সময় কাঁকরোল প্রচুর পাওয়া যায় বাজারে। দেখুন এই রকমভাবে ফাঁকা করে চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি স্টাফ তৈরি করার জন্য আমি চিংড়িটা একটু বড় ছিল বলে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আদা বাটা গ্রেট করা আর কাঁকরোলের বীজ, কাঁচা লঙ্কা স্বাদ মতো, নারকেল কোড়া নিয়েছি দু চামচ মতো। চিংড়ি মাছ যেহেতু রয়েছে নারকেল কোড়া মাস্ট। এইবারে আমি পেস্ট করে নেব ব্লেন্ডারে। এই বীজও দিয়ে দিলাম নারকেল, তারপর এই পেস্ট এই বীজগুলো আমি ব্লেন্ড করে নেব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য, অসাধারণ লাগে। ব্লেন্ড করা হয়ে গেছে, দেখুন একেবারে মিহি পেস্ট। এবারে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে দেখুন পেঁয়াজ দিয়ে দেবো, চিংড়ি মাছ দিয়ে দেবো, একসঙ্গে ভেজে নেবো পেঁয়াজ আর চিংড়ি মাছ। কত শর্টকাটে রান্না করা যায় দেখুন। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ ভাজা ভাজা হয়ে যাবে পেঁয়াজের সাথে। দিয়ে দেবো নুন, হলুদ সব কিছু দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সব উপকরণ আদা বাটা সব কিছুই এর মধ্যে দিয়ে দেবো, চিনি। এবার দিয়ে দিলাম যে বীজ বেটে রেখেছি সেই বীজগুলো দিয়ে দিলাম স্টাফিংয়ের জন্য। এই এই বীজগুলো যদি ফেলে দেন তাহলে কিন্তু অতটা খেতে ভালো লাগে না, এটা দিয়ে করলে কিন্তু অসাধারণ লাগে খেতে। এবার নারকেল কোড়া দিয়ে দিলাম। একেবারে সহজ পদ্ধতি। চিংড়ি মাছ যেহেতু একটু নারকেল দিলে খেতে বেশি ভালো হয়। আমি আগেই বাদাম ভেজে রেখেছিলাম, সেই বাদামও কিন্তু এর মধ্যে একটু খানিকটা দেব। নুন দিলাম স্বাদ মতো। একেবারে শুকনো করে ফেলবো এটা। হলুদ গুঁড়ো আরেকটু দিলাম, গরম মশলার গুঁড়ো দিলাম, আদা বাটা দিলাম একটু।
হয়ে এসেছে প্রায়, স্টাফটা প্রায় হয়ে এসেছে। দেখুন, নামিয়ে ফেলবো একটু পরে। চিনিও দিলাম, সব কিছু দিয়ে স্টাফ করে নিলাম একটা। এবার স্টাফটা নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে রেডি। দেখুন, একটু ঠান্ডা হলেই আমি এই কাঁকরোলের মধ্যে ভরবো। আর একটু কর্নফ্লাওয়ার আমি একটু পাতলা করে গুলে রেখেছি। দেখুন, এই কর্নফ্লাওয়ারে ডুবিয়ে ডুবিয়ে কিন্তু আমি মুখটা বন্ধ করব, তাহলে কি হয়, মুখটা আর খুলে যাবে না, নাহলে স্টাফ হলে কিন্তু এর থেকে বেরিয়ে আসে। আমি হাত দিয়েই নিচ্ছি, কারণ চামচ দিয়ে ভরতে অসুবিধা হয়, তাই হাত দিয়ে ভরে নিচ্ছি। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। Sampa'r Rannaghar এই চ্যানেলটিতে কিন্তু পারফেক্ট বাঙালি রান্নার রেসিপিগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়াও অল ওভার ইন্ডিয়ার সমস্ত রকম রান্নাই কিন্তু এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন। দেখুন, এইরকম করে আমি মুখটা বন্ধ করে নিলাম। এইবার কিন্তু আমি কর্নফ্লাওয়ারে ডুবিয়ে তারপরে কিন্তু ভাজবো, যাতে মুখটা খুলে না যায়। সবগুলো একই রকমভাবে আমি স্টাফিং করে নিচ্ছি। দেখুন, এরকম করে নেবেন স্টাফিং করার জন্য। খুব ইজি প্রসেসে তৈরি, খুব ইজি প্রসেসে আপনারা বাড়িতে একবার তৈরি করবেন এভাবে। সবগুলো আমি একই রকমভাবে স্টাফ করে নিচ্ছি। এবারে কিন্তু সবগুলো আমি একই রকমভাবে করে নেব। সব সবগুলো দেখুন তৈরি করা হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে, তেলও দিয়ে দেবো এর মধ্যে, কারণ এইগুলো একটু বেশি তেলে ভাজতে হয়, তাহলে খেতে ভালো হয়। একেবারে ডুবো তেলে ভাজতে হবে, যেমন আমরা চপ ভাজি ঠিক সেরকমভাবে ভেজিটেবল চপ ভাজে যেরকম, এই রকম করে দেখুন আমি একটু কর্নফ্লাওয়ার মাখিয়ে মাখিয়ে আমি কিন্তু তেলের মধ্যে, গরম তেলের
কালো তেলের মধ্যে কি এই সবজি
হুম।
মধ্যে ছেড়ে দেবো।
কালো তেলের মধ্যে
তবে গ্যাসের ফ্লেম কিন্তু একেবারে লো হিটে রাখবো, নাহলে কিন্তু স্টাফ
ভালো। হ্যাঁ।
কালো গোল বাটি বাটি মধ্যে
বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
চিকেন তো কম, তাই গোল বাটি মতো।
এটা আমরা সবাই জানি, স্টাফ বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
ভালো, খারাপ হবে না।
সুন্দর করে আমি কর্নফ্লাওয়ার মাখিয়ে নিয়েছি। দেখুন এরকম করে। তেল কিন্তু অতিরিক্ত গরম করে ছাড়বো না, হালকা গরমের উপর ছেড়ে দেব। আর গ্যাসের ফ্লেম একেবারে লো হিটে রাখবো, তাহলে ভাজাগুলো ভালো হবে।
আমি এক এক করে সবগুলো কাঁকরোল এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, দু একটা মুখ খুলেও যাবে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু স্টাফ বেরোবে না। দেখুন, এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে ঘি দিয়েও আপনারা খেতে পারেন, বা শুধু চা কিংবা কফির সাথে স্ন্যাক স্ন্যাক্স হিসাবেও কিন্তু আপনারা পরিবেশন করতে পারেন এরকম স্টাফ কাপ কাঁকরোল। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। এইভাবে আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। মুখটা খুলে গেছে কিন্তু স্টাফ কিন্তু বেরিয়ে যায়নি, লাল লাল হয়ে গেছে। এবার কিন্তু আমি সবগুলো নামিয়ে নিচ্ছি। দেখুন, সবগুলো নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে কাঁকরোলের পুর আমার। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে একবার অবশ্যই এইভাবে বানিয়ে নেবেন, দেখবেন অপূর্ব লাগবে খেতে। দেখুন কত সুন্দর কাঁকরোল, স্টাফ কাঁকরোল বা পুরভরা কাঁকরোল তৈরি হয়ে গেছে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। অবশ্যই একটি লাইক করবেন, একটি লাইক অত্যন্ত জরুরি, আর কমেন্টও আপনাদের জরুরি। আত্মীয় বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার। আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa'r Rannaghar। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সকলে।